নমস্কার। আমি আজকে কবি মন্দাক্রান্তা সেনের চোরাটান কবিতাটি আবৃত্তি করব। আমি আগমনী সেন। তোমার বাড়ির খিড়কিতে স্নানঘাট, ঘাটের সিঁড়িতে গঙ্গা খুব লক্ষ্মী খুকুসোনা, তার নাম লাজুক পুকুর। তোমাদের রূপলি দুপুর কাক চক্ষু চড়ি দিয়ে বোনা। তোমার বউটি লক্ষ্মী মেয়ে, দ্বীপ্রহরে শান্ত জলে নিয়ে লক্ষ্মী আঁকে খিড়কির পথে। পরনে খয়েরি রং শাড়ি, স্নান সেরে উঠে তাড়াতাড়ি শ্রীঅঙ্গে জড়ানো কোনো মতে। গঙ্গা বুঝি শ্রীমতীর সখী, গোপনেও নদী কখনো কি না বুঝে লুকিয়ে কিছু ভাবেন? তুমি রোজ বিকেলের মুখে জল দেখো পাড় থেকে ঝুঁকে, জল ভাবে দুহাত বাড়াবে, বহুদিন নামনি নদীতে। নদী তোমাকেই চায় দিতে উথাল পাথাল এক স্নান। জল সে তো এখন তরুণী, তোকে ভালোবাসার দরুনে গভীরে তুমুল চোরাটান। নমস্কার।